শরীয়তপুর বাংলা বাজারে রহিম নামে একটি অলস ছেলে ছিল। সে শুধু সারাদিন ঘুমাইতো, কোনো কাজ কাম করতো না।
আরে শুনেছিস, আমাদের গ্রামের রহিমকে সবাই এখন অলসের বাদশা বলে ডাকে।
ওরে, সে আবার কি করে?
কি আর করবে, কাজের কথা শুনলেই ঘুম ধরে।
রহিম, সারাদিন শুয়ে থাকিস কেন? সংসার কি এভাবে চলবে? তোর বাবা মারা গিয়েছেন, আমি একাই মানুষের বাসায় কাজ করে এই সংসারটাকে চালাচ্ছি। তোর কি কোনো কাজকাম নাই? তুই সারাদিন খালি ঘুমাস। এভাবে চলতে থাকলে তো তুই পুরাই বাদাইমা হয়ে যাবি।
একদিন তো দেখলাম গরু উঠোনে বাঁধা, গরুর দড়ি খুলতে বললেই সে বলছে, গরুই যদি খেতে চায় দড়ি নিজেই খুলে ফেলুক। আরে রহিম, গরুটার দড়িটা ছেড়ে দেই।
গরু যদি খেতে চায় দড়ি নিজেই খুলে ফেলুক।
আরে বাপ রে, এত অলস নাকি? শুধু তাই নয়, ভাত খাওয়ার সময়ও চামচ মুখে তোলার আলসেমি করে। বলে, ভাত যদি আমাকে ভালোবাসে তবে নিজে থেকেই মুখে চলে আসবে।
ভাত যদি আমায় ভালোবাসে, ও ও তাহলে নিজে নিজেই মুখে চলে আসবে হেসে হেসে। চামচ চাই না, হাতও চাই না, ভালোবাসার টানে উড়ে আসুক গরম ভাতের দানা।
<laughs> এমন অলস মানুষ নাকি কোথাও আছে? আছে রে ভাই, আমাদের রহিম। গ্রামের সবাই কাজের মানুষ, আর সে শুধু ঘুম আর অলসতায় রাজত্ব করে। তাই তো সবাই ওকে ডাকে অলস গ্রামের বাচ্চা রহিম।